জানেন, যখন কোনো মানুষ আপনাকে ছেড়ে দেয় তো এটার মানে এটা হয় না কি দুনিয়া শেষ হয়ে গেছে আর আগে বেঁচে থাকার কিছুই নেই। জানেন, যখন পুরো দুনিয়া মুখ ঘুরিয়ে নেয় না, তো সেই সময় আল্লাহ আপনার সাথে থাকে। এজন্য যদি নিজের জন্য নয় তো আল্লাহর জন্যই এই জীবন নিয়ে বেঁচে থাকতে হবে। জীবন তো শেষ হয়ে যায়নি। এ কেন বোঝে না কি আল্লাহ সমস্ত জিনিসের সঠিক সময় ঠিক করে রেখেছেন? আল্লাহ তোমাকে যে জিনিসের বাস্তবতা দেখিয়ে সেটাকে তোমার থেকে দূরে করেন, সেটাই তোমার অভিযোগ করা মানায় না। আল্লাহ যখন কষ্ট দেন তো তাসকিনও দেন। এজন্য আল্লাহর কাছেই চান সমাধান, সবর আর তিনার সাহায্য। তারপর দেখো তুমি রহমানকে রহিম পাবে। পরীক্ষা তো মনের পছন্দের জিনিস দিয়েই শুরু হয়। যখন আমরা কান্না করি, আল্লাহর কাছে কোনো এমন মানুষকে চাই যাকে পাওয়া আমাদের অসম্ভব মনে হয়। আর যখন তোমাকে কষ্টের মধ্যে কেউ একা ছেড়ে দেয়, তো চিনে নাও আল্লাহ তোমার কাজের দায়িত্ব নিজে নিতে চান। আর কুরআনে তো আল্লাহ নিজে বলেছেন, তোমার কষ্ট আর সাহায্যের জন্য আল্লাহই যথেষ্ট। দুঃখ আর কষ্টের কথা শুধু আল্লাহ তালার কাছে বলো, এই ইয়াকিনের সাথে কি তিনি শুনবেন আর জবাবও দেবেন। যদি তোমার জীবনে কোনো জিনিস দূরে চলে গেছে তো বাস নিজের রবের উপর ভরসা রাখুন। কেননা যখন তুমি সবর আর ভরসা করবে তো রাস্তা নিজে তোমার সব বানিয়ে দেবেন। রব বলেছেন তো কি তিনি সবরকারীদের সাথে রয়েছেন। রব সাথে রয়েছেন তো এটার চেয়ে বড় খুশি আর এটার মতো সাহসের কথা তোমার জীবনে আর কি হতে পারে? যখন মানুষ মানুষকে ছেড়ে নিজের রবের উপর চোখ বন্ধ করে ভরসা করে, মাশাআল্লাহ কখনোই তাকে দুঃখী করেন না। বাস্তব এটা কি আল্লাহ মানুষের উপর জুলুম করেন না, বরং মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। নিজের রবের সাথে দোস্তি করে নাও, এটাই সেই জাত যে কখনোই আপনাকে একা ছেড়ে দেয় না। হতে পারে তুমি একটি গোলাপ চেয়েছ আর আল্লাহ তোমাকে পুরো গোলাপের বাগান দিয়ে দিয়েছেন। কুরআনে পাকে আল্লাহ তাআলা বলেছেন, হতে পারে কি তুমি কোনো জিনিসকে অপছন্দ করো আর সেটাই তোমার জন্য উত্তম হয়, আর হতে পারে কি তুমি কোনো জিনিসকে পছন্দ করো কিন্তু সেটাই তোমার জন্য ক্ষতিকর হয়। নিঃসন্দেহে আল্লাহ জানেন, তুমি জানো না। যদি আল্লাহ তাআলা তোমার জীবন থেকে কোনো জিনিস বা কোনো মানুষকে কেড়ে নিয়েছেন তো বাস আল্লাহর উপর ইয়াকিন রাখো, কেননা একদিন আল্লাহ তোমাকে তার থেকেও উত্তম কাউকে দান করবেন। এই কথা মানুষ জানে না, এই কথা তো আল্লাহ জানেন। সবকিছু আল্লাহর কাছে সমর্পণ করে দাও। আর যে সমস্যাকে আমরা আল্লাহর কাছে সঁপে দিই সেটার ব্যাপারে বারবার চিন্তা করা ইমানের কমজোরি হয়। যখন তুমি তিনার চাওয়াকে নিজের চাওয়া বানিয়ে নাও তো তিনিও তোমার চাওয়ার জন্য কুন বলে দেন। যদি আমার এই কথাগুলো আপনাকে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন আর দোয়ায় মনে রাখবেন।